নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। শিশু শিক্ষার্থীদের জন্মমাস পালন সাংস্কৃতিক চর্চায় ধর্মসাগর স্কুলে। ধর্মসাগর প্রাথমিক বিদ্যালয়, এটি পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অধীন Narajole দুই চক্রের অন্তর্গত। এখানে প্রতি মাসের মতো জুলাই মাসেও তিরিশ তারিখ বুধবার ছজন শিক্ষার্থীর জন্মমাস পালিত হয়েছে। এই উপলক্ষে কেক কেটে দই, মিষ্টি, পায়েস, পাঁপড়, ডিম, মাংস সহযোগে বিরিয়ানিতে ভুরিভোজের সাথে শিক্ষার্থীরা শ্রেণী পাঠ্যাংশের গান, কবিতা আবৃত্তি পরিবেশনে তাদের সাংস্কৃতিক পারদর্শিতা প্রদর্শন করেছে। ভারপ্রাপ্ত শিক্ষক সমরনাথ পাত্র, সহকারী দেবাশিস আদক, গোপাল সিং প্রমুখ সহকারী শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে তাদের সমগ্র সাংস্কৃতিক পারদর্শিতা প্রদর্শনের সঞ্চালনায় ছিলেন সহকারী শিক্ষক বিশ্বনাথ কাপাস। ধর্মসাগর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের আয়োজনে ছাত্রছাত্রীদের জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে, তাদের উৎসাহ প্রদান করতে আমরা প্রতি মাসের ন্যায় আমরা যথারীতি জুলাই দু হাজার পঁচিশ আমরা জন্মদিন উৎসব পালন করতে চলেছি। আজকের জন্মদিনের উৎসবে আমরা তোমরা দেখতেই পাচ্ছ বাইরে একজন প্রাক্তন শিক্ষক মহাশয় এবং বর্তমান সাংবাদিক দাসপুর বার্তা শ্যামসুন্দর দোলই মহাশয় হাজির হয়েছেন। আমরা তারই উপস্থিতিতে আমরা ধর্মসাগর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে অন্যান্য মাসের ন্যায় আমরা দু হাজার পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ আমরা জন্মদিন উৎসব পালন করতে চলেছি। প্রথমে তোমাদের সবাইকে শুভেচ্ছা। বিশেষত আমাদের এই মাসে ছজন আমাদের প্রতি ছজন আমাদের ছাত্রছাত্রীদের জন্মদিন মাস পড়েছে, তাদের উদ্দেশ্য হলেও আমরা সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই জন্মদিনে উপস্থিত আছেন আমাদের সাংবাদিক শ্যামসুন্দর বাবু, ওনাকে আমাদের স্কুলের তরফ থেকে ধন্যবাদ জানাই এবং মাস্টারমশাইরা আছেন ওনাদেরকেও শুভেচ্ছা জানাই এবং আমাদের ছাত্রছাত্রী, হ্যাঁ তোমাদেরকেও শুভেচ্ছা জানাই। তোমরা ভালো থাকো, যাদের জন্মদিন আছে তারা দীর্ঘজীবী হোক, প্রতিটা ক্ষেত্রে এগিয়ে যাও। প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো, শুধু জন্মদিন শুধু খাওয়া দাওয়া কেক কাটা নয়, শপথ নিতে হবে যে আমি যা করছি তার চেয়ে আরো ভালো করবো। পড়াশোনায় যে ভালো হবে সবাই সেটা নয়, বিভিন্ন ক্ষেত্রে কেউ খেলাধুলায় ভালো হবে, কেউ ছবি আঁকায় ভালো হবে, কেউ অন্যদিকে মানবিকতায় ভালো হবে। অতএব এই আমাদের জন্মদিনে আমাদের এই শপথ নিতে হবে যে আমরা ভালোভাবে মানুষ হব।
একবার করে এখানে সমষ্টিগতভাবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের গণ জন্মদিন পালন করা হচ্ছে শিক্ষক মশাইদের উদ্যোগে, তোমাদের সর্বোচ্চ সহযোগিতায়। কারণ এখন আর বিদ্যালয় আতঙ্কের আলয় নয়, বিদ্যালয় এখন আনন্দ আলয়। কারণ আনন্দের সঙ্গে আমরা যা শিখি তা আমাদের মনে ভালো প্রভাব ফেলে। শৈশবটা শিক্ষার জন্য এবং স্বাস্থ্য গঠনের সময়, এই সময় নিশ্চয়ই শিশু শ্রমে জড়িয়ে পড়া নয়। তাই এই শৈশবে শিক্ষার্থী স্বাস্থ্য অর্জনের জন্য যাতে সবাই সমবেতভাবে সাগ্রহে উৎসাহের সঙ্গে বিদ্যালয়ে উপস্থিত হয়, তার জন্য এইরকম গণ জন্মদিন পালনে বিশেষ উপযোগিতা বা উপকারিতা রয়েছে। এই ক্ষেত্রে ছেলেরাও যেমন উৎসাহিত হয়, তেমনি অভিভাবক অভিভাবকের দিক থেকেও এটা গর্বের বিষয় যে তার ছেলেকে এখানে মারধর শাসন নয়, এখানে তাদের ঘরোয়া পরিবেশে তাদের শিক্ষার জন্য সাহায্য করা হয়। তো এতে তোমরা আনন্দের সাথে সাংস্কৃতিক চর্চাও করতে পারো, এর মাধ্যমে তোমাদের পড়াশোনাও কোনো ব্যাঘাত সৃষ্টি হয় না, বরং আরো সেটা এগিয়ে যেতে সাহায্য করে। এই যে কেউ কবিতা বলবে, কেউ গান করবে, কেউ নাচ করবে, এদের সাংস্কৃতিক চেতনা, সাংস্কৃতিক দক্ষতা তোমাদের মধ্যে প্রসারিত হবে। শুভ জন্মদিনে যাদের হচ্ছে কিনা রিয়া, তোমার তোমার নাম?
পায়েল অনিমা
তোমার তোমার
বলো আবির মাইতি।
তোমার নাম? তাহলে আজকে ছজনের গণ জন্মদিন পালন হচ্ছে। আগামী মাসেও আবার যাদের
আগস্ট মানে কবি দিলীপ কুমার ঘোষ। আগস্ট মানে সুভাষচন্দ্র, বিনয় বাদল সূর্য। আগস্ট মানে স্বদেশ প্রীতি, শহীদ বেদি সূর্য। আগস্ট মানে কারাবরণ, মন্দ এবং ভালো। আগস্ট মানে ভারত স্মারক, বড়লাটের লাল চোখ। আগস্ট মানে অহিংস প্রাণ, স্বপ্নে মুছে যায় শোক। আগস্ট মানে কলের বোমা। আগস্ট মানে ফাঁসি। আগস্ট মানে কাল বৈশাখীকে বৃদ্ধ হিংসাশী।
মনে আসে যখনই, ছবি হয়ে খাতায় রয়ে যায় তখনই। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি এত, আঁকি তো আঁকি আমি এত, তবু মন ভরে যায় না। আসলে খাতা ছেড়ে মন যেতে চায় না।
এমন শুভ জন্মদিন আসুক ঘুরে ফিরে, আনন্দে উৎসাহ দানে থাকুক সবাই ঘিরে। এদিন শপথের দিন বড় মানুষ হওয়া, দেশের দশের মঙ্গল কাজে অটুট রওয়া। এমন শুভ জন্মদিনে আশিস পড়ুক ঝরে, সৃষ্টির কলকাকলিতে জগৎ উঠুক ভরে। এমন শুভ জন্মদিন আসুক ঘুরে ফিরে, আনন্দে উৎসাহ দানে থাকুক সবাই ঘিরে। এদিন শপথের দিন বড় মানুষ হওয়া, দেশের দশের মঙ্গল কাজে অটুট রওয়া। এমন শুভ জন্মদিনে আশিস পড়ুক ঝরে, সৃষ্টির কলকাকলিতে জগৎ উঠুক ভরে।